একটা ইমেজকে আমরা নর্মালি প্লেস করে নিলাম। প্লেস করার পরে এই যে উপরে আপনার সাব টুলবারে ইমেজ ট্রেসিং নামে একটা অপশন আছে, ইমেজ ট্রেস। এই ইমেজ ট্রেসে আপনার অনেকগুলা মুড আছে। নর্মালি যদি আপনি ব্ল্যাক এন্ড হোয়াইট চান তাহলে এটা খুব তাড়াতাড়ি ইয়ে হয়ে যাবে, ট্রেসিং হয়ে যাবে। আর তারপরে হচ্ছে লো ফিডেলিটি ফটোতে যদি দেন, যদি মনে করেন যে না এটা আমার খুব বেশি বড় করার দরকার নাই, খুব বেশি এডিট করার দরকার নাই, সেক্ষেত্রে এই লো ফিডেলিটি ফটোতে ক্লিক করলেই হয়ে যাবে। আবার যদি মনে করেন যে এই যে ইমেজটা আমি ইয়ে করলাম, ইনপুট করলাম, প্লেস করলাম, সেটা মানে কোনো এক দুইটা কালার, তিনটা কালার বা পাঁচটা কালার, ছয়টা কালারকে বেস করে, সেক্ষেত্রে আপনি কালার ধরে ধরেও ইয়ে করতে পারবেন, ট্রেস করতে পারবেন। আর যদি মনে করেন যে না এটা মাল্টিপল কালার এবং এটার যেই ইয়ে আছে, রেজুলেশন আছে, মানে যেরকম আছে মানে হাই রেজুলেশনে বা হাই ফিডেলিটিতেই ফটোটা ট্রেস হবে, সেক্ষেত্রে আপনি হাই ফিডেলিটিতে দিয়ে দিবেন। এটা একটু সময় লাগতে পারে সফটওয়্যার বুঝে, মানে কম্পিউটারের স্পিড বুঝে। দেন এটা ট্রেস হয়ে গেছে। এখন কি করতে হবে, এটাকে এক্সপান্ড করতে হবে। এই এক্সপান্ড করে রাইট ক্লিক করে যখন আমরা আনগ্রুপ করব তখন এটাকে আপনি ইচ্ছা মতো এই প্রত্যেকটাই আলাদা আলাদা করে ফেলতে পারবেন, প্রত্যেকটাই আলাদা আলাদা করে ফেলতে পারবেন। এবং এটাকে চাইলে ধরেন কোনো কারণে আপনার লেখার যে ফন্টটা এটা চেঞ্জ করতে হবে, তখন আপনি ট্রেস করে এটাকে বড় ছোট করে এই টেক্সটের জায়গাটা টেক্সট লাগাই দিলেন। অথবা কোনো কারণে মনে হচ্ছে যে এই যে লাইনগুলো এগুলো একটু স্মুথ না, এগুলো আপনার লম্বা বড় ছোট করতে হবে বা কালার চেঞ্জ করতে হবে, যাই কিছু মন চায় তখন আপনি এই কাজগুলো করতে পারবেন। এরপরে এই সাদা অংশটাকে আমরা দূর করে দিই। এখন এটাকে আপনি যত বড় মন চায় তত বড় করে ইয়ে করতে পারবেন, প্রিন্ট করতে পারবেন। কিন্তু নর্মাল যদি এটা এই লোগোটা ছিল 500 বাই 500 কত এই পিক্সেলের, 512 বাই 512 এরকম পিক্সেল, এটা যদি আমরা বড় আকারে প্রিন্ট দিতাম, বড় করে কোনো একটা বিলবোর্ড আকারে প্রিন্ট দিতে বিলবোর্ডের জন্য, সেক্ষেত্রে কিন্তু লোগোর অংশটা ফেটে যেত। কিন্তু এটা ট্রেস করে নিলে এখন আপনি চাইলে যত মন চায় তত বড় করতে পারবেন, আর এটা কালারের কোনো পরিবর্তন হবে না। বুঝতে পারছেন? ফাইল থেকে প্লেস থেকে আপনি একটা ইমেজ নিয়ে নেবেন, ইমেজ প্লেস করবেন। প্লেস করার পরে আপনি
ইমেজের রেজুলেশন কি এটা কম নাকি?
হ্যাঁ এটা কম, এটা নর্মালি মনে হয় কত জানি দেখি, এটা যে 500 বাই 500, 500 বাই 500 পিক্সেল খুবই কম না। এখন এটা এই 500 বাই 500 পিক্সেল যে লোগোটা আছে, এটা যদি আমি একটা বিলবোর্ড আকার ধরেন 20 ফুট বাই 20 ফুটের একটা বিলবোর্ড বা আরো বড় একটা বিলবোর্ড, এই ক্ষেত্রে এই লোগোটা যদি আমরা ইউজ করি বড় করে, সেক্ষেত্রে কিন্তু এটা ফেটে যাবে। ওই জন্য এটা ট্রেস করে যদি আমরা ইয়ে করে নেই, বড় করে নেই, এক্সপান্ড করে, সেই ক্ষেত্রে আপনি যত মন চাই তত বড়ই করতে পারবেন। যে ইনপুট করার পরে, প্লেস করার পরে ইমেজ ট্রেস থেকে আপনি এখান থেকে ডিফল্ট দিতে পারেন অথবা হাই ফিডেলিটি ফটো দিতে পারেন, এটাই ভালো হবে। এই হয়ে গেছে। এটা কিন্তু আপনার পিসিতে সময় নিতে পারে, যদি পিসি কোয়ালিটি একটু দুর্বল থাকে তখন একটু সময় নেবে। তারপরে এক্সপান্ডে ক্লিক করে এরপরে আপনি আনগ্রুপ করে এটাকে যা মতো তাই করতে পারবেন। আর এটা পিছনে যে একটা সাদা অংশ ছিল, এই যে এটা ডিলিট করে দেবেন ধরে। এটাকে আপনি পরবর্তীতে একবারে চাইলে আর একটু বড় করে ট্রান্সপারেন্ট করেও পিএনজি আকারেও সেভ করতে পারবেন। ক্লিয়ার এটা?
দাদা।
এটা বিশেষ করে আমরা যখন ইয়ে করি লোগো টোগোর ক্ষেত্রে এটা বেশি করা হয়।
দাদা,
হ্যাঁ,
এই যে আপনি যে এই যে দিছিলেন কাজ দিছিলেন, এই কাজগুলা করে যে আমরা দিছিলাম, দেখেন এখানে যে ব্রাশ গুলা যে আমরা তৈরি করি, আর্ট ব্রাশ গুলো, এগুলা সিট থাকে না কেন?
হার্ডওয়্যার গুলো সেভ থাকে না।
ফটোশপ একটা দিলেই শেষ জায়গা।
হ্যাঁ, এটা অন্য একটাতে, অন্য একটা ট্যাবে গেলে ওই ব্রাশটা থাকবে না। এগুলো বৈশিষ্ট্য এরকম। ওই জন্য আপনি কি করবেন, একটা ওই ডকুমেন্ট বানিয়ে নেবেন, এটার ভিতরে আপনার সব ধরনের মানে যে ধরনের টুকিটাকি যেগুলো লাগবে, ব্রাশ, তারপরে ধরেন কিছু ইয়ে আইকন, মানে যা যা লাগবে সবকিছু একটা ডকুমেন্টের ভিতরে রেখে দিবেন, পরে এন থেকে নিয়ে নিয়ে কাজ করবেন। কই সেভ করলাম, ডেস্কটপে সেভ হলো।
এটা লোগোটুকুর ক্ষেত্রে বেশি করা হয়। ধরেন লোগোটা ক্লায়েন্ট যেটা দিল সেটা অনেক রেজলিউশনটাও নর্মাল, এটাকে আপনি ইচ্ছা করলে ট্রেস করে করে দিতে পারেন। ইমেজ থেকে হাই ফিডেলিটি ফটো দিলাম, তারপরে এক্সপান্ড করতে হবে, এক্সপান্ড করে রাইট ক্লিক করে আনগ্রুপ করে ফেলে। এখন এই যে সাদা যে অংশটা আছে এটাকে আপনি ডিলিট করে দেবেন। তারপরে যেগুলো সবগুলো কিন্তু আলাদা আলাদা হয়ে গেছে, এগুলোকে ধরে ডিলিট করে দেবেন। এখন আপনি চাইলে এটাকে, এটা যেহেতু একটা পাথ শেপ মোডে আছে, এখন আপনি এটাকে বড় ছোট করে যা মন চায় তাই করতে পারবেন এডিট করে, ঠিক আছে? এটুকুতে কোনো কথা আছে কারো? কম্পিউটার চালু আছে কারো?
কম্পিউটার চালু আছে।
এটা কাজ করতে গেলে কিন্তু প্রবলেম হতে পারে, পরে গ্রুপে শেয়ার করেন যদি এখন না পারে। প্রবলেমগুলো আমি না বললি, এটা কিন্তু ম্যানুয়ালিও করা যায়। ম্যানুয়ালি তো কোথায় জানি অবজেক্টের ভিতরে, এই যে ইমেজ ট্রেস থেকে এখান থেকে আপনি ট্রেস করতে পারবেন, আইকন যদি না থাকে। অবজেক্ট, এই যে ইমেজ ট্রেস থেকে মেক হয়ে গেছে। এটা কিন্তু ডিফল্ট হিসেবে মানে সাদা কালো হয়ে গেছে। হাই ফিডেলিটি যদি দিতাম তাহলে ঠিক। এই এরপরে এক্সপ্যান্ড করে ফেলবেন, রাইট ক্লিক করে আনবে। এখানে একটু রয়ে গেছে, এটা পরে আগে নেওয়া উচিত ছিল। মানে ভেঙে চুরে যা মতো তাই করতে পারবেন। ধরেন একটা মানুষের ছবি আছে, এগুলো দেখেন না অনেক সময় আর্টিস্টিক করে, এই যে একটা ছবি আছে, এটা তো অনেক হাই রেজুলেশনের, এটাকে আপনি ইমেজ ট্রেস থেকে, এটা সাদা কালো হয়ে গেছে, ডিফল্ট হিসেবে দেওয়া হয়েছে। ইমেজ ট্রেস থেকে যে হাই ফিডেলিটি ফটোতে দিয়ে দিচ্ছি। ওকে, এটা ছবির উপর নির্ভর করে সময়টা নেবে। ছবি যদি একটু হাই ডেফিনেশন হয় সেই ক্ষেত্রে একটু বেশি সময় নেবে। তারপরে এক্সপান্ড, এক্সপান্ড করে রাইট ক্লিক করে আনগ্রুপ করে ফেলবেন। এরপরে আপনি চাইলে এটাকে এই প্রত্যেকটা জায়গাতে আপনি ধরতে পারবেন, প্রত্যেকটা জায়গাতেই ধরতে পারবেন। সিলেক্ট করে করে ধরেন এগুলো আপনার দরকার নাই, সিলেক্ট করে ডিলিট করে দিলাম। মানে এক কথায় এডিট করতে পারবেন এটাকে, যেমন মন চায় তেমন ভাবে। এরপরে ছবিটাকে যদি আপনি চান স্পেশালি, মানে ফেসটাকেও আপনি চাইলে যে কালার টালার চেঞ্জ করা থেকে শুরু করে সবকিছু করতে পারবেন। মানে এগুলো এখানে আবার ম্যাজিক কন্ট্রোলের কাজটা লাগতে পারে আপনার, একটা কালারকে বেস করার জন্য, নির্দিষ্ট একটা কালার, একক কালারকে বেস করার জন্য। এটুকু কালার ইমেজ ট্রেসিং করে দেখবেন আপনার অনেক ছবি আছে মানুষের প্রোফাইলের মধ্যে দেয়, বুঝতে পারছেন? এটা মানুষের ক্ষেত্রে একটু সময় লাগবে, ধরে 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 আলাদা করে চুলটা আলাদা, মুখটা আলাদা, মানে আলাদা আলাদা করে করতে হবে। তারপরে ধরেন ফেসের মধ্যে যেই অংশগুলো মানে একটু ডিফারেন্ট, এগুলো আলাদা করে করতে হবে। তবে এটাও আপনার ওই রেজুলেশন নেওয়ার কারণে করা হয়। ধরেন একটা খুব ছোট ছবি আছে, এটাকে আপনার মানে বড় আকারে প্রিন্ট দিতে হবে, তখন আপনি এটাকে ট্রেসিং করে বড় করে তারপরে প্রিন্ট দিলেন। এক্ষেত্রে আপনার রেজুলেশনটা ঠিক থাকলো, মানে ছবির মানটা ঠিক থাকলো। ওকে।
জি দাদা।